সেরা এবং জিনিয়াস হতে কে না চায়? পৃথিবীর সব মানুষের মধ্যে সেরা হয়ে ওঠার ব্যাকুলতা থেকেই থাকে। তার মধ্যে অনেক মানুষই সেরা হয়ে ওঠার গল্পে হেরে যায়। তবে সেই গল্পে বিজয়ী হয়ে ইতিহাসের পাতায় যারা অমর হয়ে আছে, আমরা শুধু চিরকাল তাদের নাম শুনেই এসেছি, কিন্তু তাদের জীবনের কিছু দিক আমাদের অজানা এবং তারা কিভাবে কথা বলতো তাও আমরা দেখিনি। তাহলে চলুন দেখে আসি এমন 10 জন ব্যক্তির কথা বলার ধরন ও তাদের অজানা কিছু দিক।
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তামাক ক্যান্সারের কারণ।
আলবার্ট আইনস্টাইন ছিলেন একজন বুদ্ধিমান ব্যক্তি, যার সূত্র ছাড়া বিজ্ঞান যেন অচল। তিনি এমনই একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন যিনি তার জীবনে কখনোই কোনো ভুল করেননি। ছোটবেলায় তিনি কথা বলতে দেরি করতেন, এজন্য অনেকেই তাকে আইনস্টাইন সিনড্রোম বলে থাকেন। তার জীবনকাল ছিল 1869 সাল থেকে 1955 সাল পর্যন্ত। তিনি ছিলেন একজন জার্মান নাগরিক।
It followed from the special theory of relativity that mass and energy.
Adolf Hitler পৃথিবীর ইতিহাসে অন্যতম দুর্ধর্ষ ব্যক্তি ছিলেন অ্যাডলফ হিটলার। তিনি ইহুদি বিদ্বেষ ছিলেন। তবে অনেকেই জানেন না, হিটলার প্রথমে একজন শিল্পী হতে চেয়েছিলেন। তিনি ভিয়েনার একাডেমি অফ ফাইন আর্টসে ভর্তি হওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তার আবেদন দুবার প্রত্যাখ্যাত হয়। তার জীবনকাল ছিল 1889 সাল থেকে 1945 সাল পর্যন্ত। মূলত তার কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়েছিল। অবশেষে তিনি আত্মহত্যা করেছিলেন।
Für richtig hältst, ob du glaubst, dass ich fleißig gewesen bin, dass ich gearbeitet habe, dass ich mich in
Mahatma Gandhi ভারতের স্বাধীনতা সংগ্রামের একজন অন্যতম ব্যক্তি ছিলেন তিনি। তার জীবনকাল ছিল 1869 সাল থেকে 1947 সাল পর্যন্ত। অহিংস আন্দোলনের জন্য গোটা বিশ্ব তাকে শ্রদ্ধা করে। তবে তার প্রথম আইনজীবী হিসেবে কাজ করার সময় অতিরিক্ত নার্ভাস হওয়ার কারণে তাকে মামলাটি ছেড়ে দিতে হয়েছিল।
Whatever the result of the mission that brought me to London.
Bruce Lee তিনি শুধু মার্শাল আর্টেই দক্ষ ছিলেন না, তার ফাইটিং গতি এতটাই ছিল যে মুভি শুটিংয়ের সময় তার অ্যাকশন সিনগুলো 24 পার সেকেন্ড গতি কমিয়ে দেওয়া হতো। এছাড়াও তিনি একজন চ্যাম্পিয়ন চাচাও ছিলেন এবং তিনি 108টি ভিন্ন ধরনের চাচা মুভমেন্ট করতে পারতেন। তার সময়কাল ছিল 1940 থেকে 1974 সাল পর্যন্ত।
My last name is Lee, Bruce Lee. I was born in San Francisco in 1940. I'm 24 right now.
Charlie Chaplin, যে কিনা নিজেকে কাঁদিয়ে অন্যকে হাসাতেন, তিনি ছিলেন সাদাকালো সিনেমার একজন সেরা কমেডিয়ান। তার জীবনকাল ছিল 1889 সাল থেকে 1977 সাল পর্যন্ত। চার্লি চ্যাপলিন নিজেরই অনুকরণ প্রতিযোগিতায় তৃতীয় স্থান অর্জন করেছিলেন। সে সময় বিচারকরা তাকে চিনতে পারেননি এবং তৃতীয় স্থান দেন। এখনও মানুষ তার ভিডিও এনজয় করে।
May I say, Do not despair. The misery that is now upon us is but the passing of greed, the bitterness of men who fear.
Michael Jackson, তিনি ছিলেন একজন বিখ্যাত সিঙ্গার এবং ডান্সার। মাইকেলের বিলি জিন গানটি তার একটি অভিজ্ঞতা থেকে অনুপ্রাণিত। একটি নারী একবার তাকে চিঠি লিখে দাবি করেছিল যে তার সন্তান মাইকেলের, যদিও তিনি ওই মহিলাকে কখনো দেখেননি। তবে তিনি একমাত্র ব্যক্তি ছিলেন যিনি 150 বছর বাঁচতে চেয়েছিলেন, কিন্তু মাত্র 50 বছর বয়সেই তার মৃত্যু হয়।
I feel rejuvenated, kind of, because after working on it so long, it's so much work. A lot of people, they're used to
Nelson Mandela, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ও আকর্ষণীয় রাষ্ট্রনায়ক ছিলেন নেলসন ম্যান্ডেলা। তার আসল নাম ছিল রলিহ্লাহলা ম্যান্ডেলা। তার শিক্ষিকা তাকে নেলসন নামটি দেন, কারণ দক্ষিণ আফ্রিকার অনেক শিক্ষাঙ্গনে শিক্ষার্থীদের ইংরেজি নাম দেওয়া হতো যাতে উচ্চারণে সহজ হয়। তার জীবনকাল ছিল 1918 সাল থেকে 2013 সাল পর্যন্ত। 1984 সালে তিনি দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট হয়েছিলেন।
It has the power to unite people in a way that little else does.
Thomas Edison, তার আবিষ্কারের কৃতিত্ব আমরা সবাই জানি, কিন্তু জানেন কি তিনি প্রায় 10,000 বার ব্যর্থ হয়েছিলেন লাইট বাল্ব আবিষ্কার করতে। তার এই অধ্যবসায়ের কারণেই শেষ পর্যন্ত তিনি সফল হন। তার আবিষ্কারের মধ্যে ছিল গ্রামোফোন, ভিডিও ক্যামেরা ইত্যাদি। তার জীবনকাল ছিল 1847 সাল থেকে 1931 সাল পর্যন্ত।
Before starting experiments on the incandescent electric light system, many
Alexander Graham Bell, পৃথিবীর বিখ্যাত আবিষ্কারক ছিলেন তিনি। সর্বপ্রথম টেলিফোন আবিষ্কার করেছিলেন তিনি। তার জীবনকাল ছিল 1847 সাল থেকে 1922 সাল পর্যন্ত। আলেকজান্ডার গ্রাহাম বেল কখনো তার নিজের টেলিফোনের জন্য ফোন কল করেননি। তিনি বিশ্বাস করতেন এটি তার জন্যই নয়। এই বিশ্বাসে তিনি অন্যদের দিয়ে এটি ব্যবহার করাতেন, কিন্তু নিজে কখনো ফোন ব্যবহার করতেন না।
You are my heart, Alexander Graham Bell.
Marie Curie প্রথম নারী নোবেল বিজয়ী, যিনি নিজের হাতে রেডিয়াম নিয়ে কাজ করতেন এবং কোনো প্রকার সুরক্ষা ছাড়াই। তার এই কাজের ফলে তার শারীরিক ক্ষতি হয়েছিল। পরবর্তীতে তার ব্যবহার করা নোটবুকগুলো এতটাই রেডিও অ্যাক্টিভ হয়ে গিয়েছিল যে আজও সেগুলো বিশেষ সুরক্ষায় রাখা হয়। তার জীবনকাল ছিল 1867 সাল থেকে 1934 সাল পর্যন্ত। তবে তিনি পোল্যান্ডে জন্ম নিলেও মৃত্যু হয়েছিল ফ্রান্সে।
Which, modest and insufficient of itself, may add to man's dream of truth.
It is by these small candles in our darkness.
বন্ধুরা, এমন অনেক অজানা তথ্য আমাদের জানা নেই যা বিশ্ববিখ্যাত এই ব্যক্তিদের সম্পর্কে আমরা জানতে পারি। তাদের জীবনের এই অজানা দিকগুলো আমাদেরকে নতুনভাবে ভাবতে শেখায় এবং অনুপ্রেরণা যোগায়। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।